প্রতিদিনে তো প্রায় ঝড় বৃষ্টি লেগে আছে, আর এই ঝড় বৃষ্টির মাঝে বিকেলবেলা যদি নাস্তায় যদি এমন মচমচে বড়া পাওয়া যায় বলেন তো আর কি লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে প্লেটে কিন্তু এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছটা কাঁচামরিচ কিন্তু কুচি করে নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর এই তো রসুন বাটা দিয়েছি, আর হাফ চামচেরও কম কিন্তু আমি এখানে জিরার গুঁড়া দিয়েছি। আর ডালগুলো কিন্তু আমার আগে থেকে বাটা ছিল ফ্রিজে। তো বড়া বানানোর আগে কিন্তু আপনাকে এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে কিন্তু মশলা দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা বের না হচ্ছে। তো যত বেশি মাখাতে পারবেন বড়াটা খেতে ততটাই কিন্তু ভালো লাগবে। তো আমার কিন্তু পেঁয়াজ মাখা একদমই কমপ্লিট। তো আমি এখন বেটে রাখা ডালগুলো কিন্তু ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো মাখানো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু বেশ কিছুটা তেল দিয়েছি। আমি একদমই ডুবো তেলে ভাজবো না, আর যেহেতু বড়া বানাচ্ছি এটা ডুবো তেলের একদমই কিন্তু প্রয়োজন নাই। ভেবেছিলাম পেঁয়াজও বানাবো, তো শাশুড়ি মা একটু শক্ত খাবারটা কম পছন্দ করে, তো এই জন্য কিন্তু বড়াটা বানাচ্ছি। আর বড়াটাও কিন্তু আমি একটু মচমচা করে ভেজে নেব, ভিতরটা জুসি থাকবে, উপরটা একদমই থাকবে মচমচা, খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। আরও বাহিরে হচ্ছে মেঘ বৃষ্টি। আজ কিন্তু আপনাদের সাথে খুবই সহজ একটা রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আর দেরি কেন, বাড়িতে কিন্তু দেখে কিন্তু এটা ফলো করে বানিয়ে ফেলতে পারেন। যারা একদমই rannabanna পারেন না তারাও কিন্তু এই বড়াটা কিন্তু খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। যদি আপনাদের কাছে মশলা বাটাটা ঝামেলার হয়ে থাকে তাহলে কিন্তু শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা কেটে দিয়ে কিন্তু এই বড়াটা কিন্তু সহজে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন, কারণ এটার টেস্ট এতটা ভালো, এতটা মজার হয় কি আর বলবো। আমার ঘরে তো প্রতিদিনে প্রায় একদিন বাদে বাদেই কিন্তু এই বড়াটা কিন্তু বানাতে হয়, কারণ পরিবারের সবাই কিন্তু আমরা এই ডালের বড়াটা খুবই পছন্দ করি। বাকি যে মাখা ডালগুলো ছিল সেগুলো কিন্তু এখন দিয়ে দিয়েছি, কারণ একবারে কিন্তু ভাজা হয়নি। এখন এই ডালের বড়াগুলো কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে। তো আপুরা ভাইয়ারা, আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। যদি আমার হাতের আরও কোনো সহজ রান্না দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আসলে দেশি রান্নার দেশি স্বাদের মজাই আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।